ঘর ফাঁকা, ফ্ল্যাট ফাঁকা, সবটাই ফাঁকা। তো এই ফাঁকা ঘর, ফাঁকা ফ্ল্যাট, একা একা কি থাকা যায়? একা থাকার তো ঠিক অভ্যাসটা নেই, তাই না আমি ঠিক একা থাকতে পারি না। দেখো, পরিস্থিতি আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়, একা থাকা শিখিয়ে দেয়, একা বাঁচা শিখিয়ে দেয়। দুনিয়াতে যখন এসেছিলাম, প্রথমে তো জানিনি যে কেউ আমার ভরসা হয়ে থাকবে। তো মায়ের গর্ভ থেকে তো কোনো কিছু নিয়ে আমরা বেরোইনি, আসার পরে আমরা যে যার কপাল অনুযায়ী পেয়েছি। তো অনেক ক্ষেত্রে বাচ্চা জন্ম হওয়ার পর মা মারা যায়, বা একটা সময় ফ্যামিলিতে কিছু হলে তখন বাচ্চাটা অনাথ হয়ে যায়, তখনও তাকে একা বাঁচতে হয়, কারুর না কারুর ভরসা নেই। ওই যে বলেছি, একা কখনো বাঁচা যায় না। আবার অনেক মানুষ আছে কাজের সূত্রে অনেক ক্ষেত্রে একা গিয়ে থাকে, একা জব করছে, যখন একা এক জায়গায় থাকতে হচ্ছে, সেই মতন চলতে হচ্ছে, এরকম একার প্রচুর ডেফিনেশন আমাদের কাছে রয়েছে। কিন্তু আমাদের গামলা রানী ফরফরানি কিন্তু একদম একা থাকতে পারে না। ও একা থাকতেই পারে না, ও একা থাকতে ভালোই বাসে না, ওর দম বন্ধ হয়ে আসে। তাহলে ভাবো, ওই যে মানে বুধবার দিনকে একাদশী ছিল, বৃহস্পতিবার দিনকে গৃহপ্রবেশের পুজো হয়েছে। বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, ঠিক আছে? সোমবার দিনকে সে বাড়ি আসলো, তাই তো? সোমবার দিনকে বাড়ি আসলো, মেবি সোমবারই আসলো তো, হ্যাঁ সোমবারই আসলো, হিসাব মতন তো তাই হচ্ছে। কারণ ও রবিবার দাদা বৌদি আসার কথা ছিল, তো রবিবারের ব্লগ আমরা পেলাম কালকে, তো যথারীতি সোমবারের ব্লগটা আমরা আজকে পেলাম। তো সোমবার ও আসলো, কারণ বাড়ি ফাঁকা, ঠিক ভাল লাগছে না। অনেক কিছু বানালো, বেশ ছানার সন্দেশ বানালো, নাড়ু বানালো, সমস্ত কিছু বানিয়ে টানিয়ে নিয়ে ও কোথায় যাচ্ছে বলছে আর ঘরে মনটা টিকছে না। নটি গার্ল, তুই কিন্তু ভীষণ নটি, কিছু মনে করিস না। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে আজকে চলে আসলাম তোমাদের সামনে। আচ্ছা, আবার পুনরায় আমি আমাদের ইয়ো জলন মাসিকে বলতেছি। জলন মাসির কিন্তু ভিডিওর স্টার্টিংয়ে প্রথমেই একটাই কথা, ওই লোকটা, মাসির ওই লোকটার প্রতি যে কি পরিমাণে টান হয়েছে না, ওই লোকটা, হ্যাঁ মাসি বাবা পারো না তুমি, ওই লোকটাকে তোমার একদম দেখতে ইচ্ছা করে না, তাও ওই লোকটাকে দেখলেই না কেমন যেন একটা গুড়গুড়ানি হয়। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যাকে আমার দেখতেই ইচ্ছা করে না, তাকে নিয়ে আমি রেগুলার একটা গোটা গোটা ভিডিও দুবেলা তিনবেলা চারবেলা করে আমি একই লোককে নিয়ে ভিডিও করে যাচ্ছি, কিন্তু বাবা ওকে না আমার দেখতে ইচ্ছা করে না। আমি কেটে কেটে দেখি, মানে ভিডিও, হ্যাঁ আমি পুরোটা দেখি না, কিন্তু পুরোটা বক্তব্য কিন্তু আমি পুরো দিই। আমি কিন্তু স্কিপ করে করে স্কিপ করে করে স্কিপ করে করে দেখি, কিন্তু আমি বক্তব্যটা পুরো রাখি, কারণ আমার দেখার বিষয় একটাই, ওই লোকটা নটি গার্ল, যাই হোক সেটা বড় কথা, হ্যাঁ নটি গার্ল না, নটি মাসি, তো সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টিন হঠাৎ করে কেন বাপের বাড়ি চলে গেল? কারণ আমাদের ফোকলা বাবু, সরি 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 সরি, সম্মান দিতে শিখতে হয়, আমি না সম্মান দিতে পারি না, সেটা হচ্ছে রণদীপ্ত বাবু। রণদীপ্ত বাবু কিন্তু মানে বেরিয়ে গেছেন, মানে যাই হোক যে কারণের জন্য ফ্ল্যাটটা নেওয়া, নাহলে এই যে কালকে বিশ্বাস করো ও যে মানে কি বাত ভিডিওতে বললো না, সেটা ফেসবুকে একটা পোস্ট থেকে ও এখানে চিপকিয়ে দিয়েছে। চোর, সরি, কবিতা চোরের সাথে এখন লিপ্ত হয়েছে না, তো এই চুরি বিদ্যাটা ভাই মহাবিদ্যা, যদি না পড়ো ধরা, কিন্তু টিন তুই বারবার ধরা পড়ে যাস, মানে ভীষণ ইনোসেন্ট চোর তুই, বুঝতে পেরেছিস তো? যেমন কবিতা চোর ধরা পড়ে গেছিল, বউ চুরি করতে গিয়ে ধরা পড়েছে, কবিতা চুরি করতে গিয়ে ধরা পড়েছে, সেরকমই তুই ফেসবুক থেকে একটা পোস্টকে চিপকে নিয়ে সেটা বড় একটা বাণী ছেড়ে দিলি। বলছি এই বড় বাণীটা ছাড়ার আগে সবার মনে একটা প্রশ্ন আসছে, দুই যে কিনা এই কথা বলছে সে তো বাবার বাড়িতে বেশ ভালোই ছিল, তাহলে সে হঠাৎ করে ফ্ল্যাট নিল কেন? ফ্ল্যাটে কেন থাকতে গেল? শুধুমাত্র ছেলের দোহাই দিয়ে? কারণ ছেলের একটা সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ দরকার, যে পরিবেশে ও ছেলেকে মানুষ করবে। নটি গার্ল। বলছি এরকম শুধু শুধু যে বাচ্চাটা তোর কাছে আসেনি, নিজের পেটের বাচ্চাটাকে নিয়েও কি তোকে দোহাই দিতে হয়, একটা এক্সকিউজ দিতে হয় যে আজকে তোকে ফ্ল্যাটে এই কারণে আসতে হয়েছে? ফ্ল্যাটে আসার একটা কারণ আছে, কারণ তুইও ভালো করে জানিস ওই বাপের বাড়িতে তোর আপাতত জমি জায়গা সম্পত্তি বিষয়ক কোনো রকম কিছু ভাগ নেই। কারণ যেখানে দাদা নিজের বিয়ের সময় তোকে, তুইও ভালো করে জানিস যে শুধুমাত্র বাচ্চার দোহাই দিয়ে তুই ফ্ল্যাটে আসিসনি। ফ্ল্যাটের আসার একটা রিজন আছে, একটা পার্টিকুলার রিজন আছে, যে রিজন অনুযায়ী বাপের বাড়িতে থেকে, প্রথম কথা তো বাপের বাড়িতে চিরকাল থাকতে পারতিস না, তোকে একটা নিজের মাথা গোঁজার ঠাঁই করতেই হতো, কারণ সম্পত্তির ভাগ তোর কপালে নেই, যার জন্যই তোকে শেষে ওই মন কি বাত বলে ওই বিষয়টাকে চিপকে দিতে হয়েছে, তাই না? একদম এই কারণেই তো বলে না, দানে দানে পে লিখা হ্যায় খানে ওয়ালে কা নাম, আর জিনিসে জিনিসে লেখা থাকে জিনিস পাওয়ার মানুষের নাম, তাই না? তোর কপালে নেই ওইটুকু, ওই খালি যাবি বাপের বাড়ি ঘুরু ঘুরু করে যাবি, ভাড়া বাড়ি থেকে যাবি আর করবি, নাহলে কি সমস্যা আছে বলতো? ছেলে যখন আসতো তখন তুই ফ্ল্যাটের ব্যবস্থা করতি বা একটা মাথা গোঁজার ঠাইয়ের ব্যবস্থা করতি, কিন্তু না, জিনিসটা করতেই হলো। তারপরে একটা আলাদা সংসার, সেই সংসারের দোহাইতে মা ডাইনিংয়ে শুচ্ছে। বিষয়টা কি বলতো, তোকে যারা সাপোর্ট করছে, একটা মেয়ে হিসাবে তুই এগিয়ে যাচ্ছিস, সেটা যেমন তারা ভালোবাসছে সেটা যেমন তেমন, কিন্তু তোর অন্যায়গুলোকে তারা নজরআন্দাজ করছে। আজকে তোর জায়গায় যদি অন্য কেউ হতো বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিষয় তারা বলার সুযোগ পেত যে এইরকমভাবে ঘর থাকাকালীনও মাকে বাইরে শুইয়ে সে ঘরের ভেতরে একা শুতে গেছে, এইটাকে নানান রকম মন্তব্যে তারা ভূষিত করতে পারতো। বাট তোর ক্ষেত্রে জিনিসটা করছে না সবটা জানার পরেও, কারণ ওই যে রণদীপ্ত বাবু, ও মাই ডগ টাইপস, যাই হোক সেটা বড় কথা না। তো সবাই জানো ওটা একটা সংসার, ঠিক আছে? এই সংসারে পুরুষ যে সদস্যটি, সে এখন ওই ফ্ল্যাটে নেই, এই কদিন ছিল, তাই সে আরামসে একা কাটাতে পেরেছে দিনগুলো, রাতগুলো। হ্যাঁ, রাতগুলো, যাই হোক সেটা বড় কথা না। প্রেমিক প্রেমিকা কাছাকাছি থাকলে কি দিন কি রাত, নাই না, সবই সমান। যাই হোক অন্যদিকে চলে যাচ্ছি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে খুব সুন্দরভাবে সংসার হচ্ছে। তো পুরুষ মানুষটি তো এবার বেরোবে না। এবার দেখো ওদের যে পজিশনটা আমি দেখে নিলাম, ওই ওর তলায় দুটো ফ্যামিলি থাকে, এক টিন আর তার সাথে আরেকটা ফ্যামিলি। এইবার সামনে রয়েছে লিফট। এবার ওইখান থেকে টুক করে সময় মতো সুযোগ মতন বেরিয়ে ডাইরেক্ট লিফটে উঠে সোজা নেমে বেরিয়ে গেলে কেউ বুঝতেও পারবে না। ওই যে ফ্ল্যাট, এইটার নামই ফ্ল্যাট, এটা তো কোনো কমপ্লেক্স না যে সবাই গ্যাদারিং হয় এই হয় না, এটা একটা ফ্ল্যাট পার্টিকুলার যেমন ফ্ল্যাট হয় সেই রকম। তো সেখানে কিন্তু এই জিনিসগুলো চোখের আড়াল হয়েই যায়। তো যাই হোক, <clears throat> এটা তো গেল একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে এই রণদীপ্ত বাবু ফ্ল্যাটে থাকছে না বলেই কিন্তু ও ফ্ল্যাট থেকে বেরিয়ে এবার দুদিনের জন্য বাপের বাড়ি যাবে। টুকু টুকু কি মজা। বলছি দাদা এলো না, না ট্রেনে করে যেতে হলো অত ব্যাগ নিয়ে? কত ব্যাগ, তুই বলি শ্যুট করতেই পারবি না এত ব্যাগ। কত ব্যাগ ছিল, কারা কারা ধরলো ব্যাগগুলো? নটি গার্ল। তো এটা তো গেল একটা বিষয়। এইবার যথারীতি বাপের বাড়ি গিয়ে পৌঁছালো। বাপের বাড়িতে যাওয়ার পর আমরা দেখলাম সেই ফাইটার মাছটা, যে মাছটার বিষয় ভিউয়ার্সরা গাদা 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 তাকে ইয়ে দিয়েছে, অ্যাডভাইস দিয়েছে, কোনো একটা কিছু বুঝিয়েছে যে ফাইটার কিন্তু সবার সাথে থাকতে পারে না, ও কিন্তু ঠোকর মারে, তো ওকে কিন্তু আলাদা রাখার ব্যবস্থা করো। কিন্তু ও তো ও যেটা বলবে সেটাই ও করবে, ঠিক আছে? তো সেরকমই পুনরায় এসে বলছে মাছটা ভীষণ দুষ্টু, ওকে আলাদা রাখবো, সবাইকে ঠোকর দেয়, জানি না একদম না, সবাই যে এতবার করে বলেছে তোয়াক্কাই করেনি। যতক্ষণ না বড় সড়ো কিছু ঘটবে ততক্ষণ don't care types behaviour. গেল, শুকনো মুড়ি খেতে দেওয়া হলো ওই কিটি ছানাগুলোকে। তারপরে কোথায় দেখা হলো? তারপরে দেখালো রাত্রি 1:30টার সময় কোথায় আইসক্রিম খেতে, আইসক্রিম খেতে দেখা হলো। সেই আইসক্রিম কে খাচ্ছে? দুদিন আগে জাস্ট জ্বর থেকে উঠেছে ওর মা, আমাদের পূর্ণি ডার্লিং। পূর্ণি ডার্লিং কিন্তু আইসক্রিম খাচ্ছে। তার সাথে সাথে রিসেন্ট ঠান্ডা লাগা জ্বর জ্বর হওয়া বৌদি, কচ্ছি বৌদি, যে বৌদির জন্য নাকি আসতেই পারলো না রবিবার দিনকে খাওয়ানোর জন্য, বলো তো, সেই বৌদিও রাত্রির বেলা সুরুত সুরুত করে আইসক্রিম টানছে। বাহ, খুব ভালো। মানে মিথ্যে কথা যে নিজে বলে আর সেই মিথ্যেটাতে নিজেই যে চাপা পড়ে যায় সেটাও বুঝতেই পারে না।
এইবার last but not the least একটা কথা বলছি, মাদার্স হাটে কেন গেছিলিস রে? ওই যে মায়ের সাথে দরকারে বেরিয়েছিলি, সঙ্গে আরও দুজন ছিল, তারা মহিলা না পুরুষ ছিল সেটা তো জানি না, জানি না না মানে আমি জানি, তাই সেটাই বলতে চাইছি যে মাদার্স হাটে খাওয়া দাওয়া কি জরুরি কাজ, বড় লোকের বড় বড় ব্যাপার ভাই, জরুরি কাজে বেরোয় আর মাদার্স হাটে খাই দায় আসে। মাদার্স হাটে কাদের সাথে গেছিলিস রে একটু বলিস না, কি হয়েছে বাবা বললে পরে? দেখো তো কালকের ব্লগেও দেখায় নাকি যে মাদার্স হাটে গেছিল, অবশ্যই শেয়ার করবে, যদি সঙ্গে কেউ থাকে সেটাও দেখাবে। হ্যাঁ, আমি তো জাস্ট শুনলাম তাই বললাম, কারণ সিআইডি বাহিনী আমাদেরও কোথাও না কোথাও থাকে, তারা দেখতে পায়। হ্যাঁ, রনে বনে জনে জঙ্গলে তারা ঠিক খবর পেয়ে যায়। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা বলো, আর ভালো লাগলে একটা করে কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।